আরও না, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, এই দেখো এখন আমি গোপুর জন্য আবার নতুন একটা ড্রেস বানাচ্ছি। তোমরা কমেন্ট করো কেমন লাগছে। দেখতে পাচ্ছ ড্রেসটা কত সুন্দর হচ্ছে। আমি লেস লাগিয়ে দিচ্ছি ড্রেসটাতে, আরও সুন্দর দেখতে লাগবে। দেখো বন্ধুরা, গোপুর ড্রেস একদম কমপ্লিট। কেমন লাগছে বলো একবার, সবাই কমেন্ট করো। এই দেখো দুটো ড্রেস বানিয়েছি আমি, একটা আমার গোপুর আর একটা গোপুরই, কিন্তু সেটা যাবে অন্য জায়গায়, একজনকে গিফট করা হবে তার গোপুর জন্য। তো বন্ধুরা তোমরা চটপট কমেন্ট করো ড্রেস দুটো কেমন দেখতে লাগছে। বাই।